গোটা বিশ্বে একের পর এক যুদ্ধ লেগেই রয়েছে। রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যুদ্ধ তো কখনো আবার উত্তপ্ত মধ্যপ্রাচ্য, কারণ ইসরায়েলের সঙ্গে ফিলিস্তিনি যুদ্ধ। আর তাতে করে প্রাণ হারাচ্ছেন অসংখ্য অসহায় সাধারণ মানুষ। এতে করে যে কোনো মুহূর্তে তৃতীয় বিশ্বযুদ্ধ বেধে যেতে পারে। তারই মধ্যে যুদ্ধের ডঙ্কা যেন বেজে গেল কোরীয় উপদ্বীপে। আঞ্চলিক জলসীমার কাছে গাদা গাদা গোলা বর্ষণ করছে উত্তর কোরিয়া। এই পরিস্থিতিতে দুটি দ্বীপ থেকে বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছে দক্ষিণ কোরিয়া। শুক্রবার বাসিন্দাদের পাঠানো একটি টেক্সট বার্তায় দক্ষিণ কোরিয়ার সৈন্যদের দ্বারা নো ফায়ার উল্লেখ করা হয়েছে। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনীর অনুরোধে বিতর্কিত নর্দার্ন লিমিট লাইনের ঠিক দক্ষিণে ইয়ংপিয়ং দ্বীপ থেকে মানুষকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। দক্ষিণ কোরিয়ার সামরিক ব্রিফিং অনুসারে উত্তরের আর্টিলারি ফায়ারে দক্ষিণে কোনো ক্ষতি হয়নি। ইয়েনপিয়ং ছাড়াও আরও পশ্চিমে এবং সমুদ্র সীমানার কাছাকাছি অবস্থিত বায়েংনিয়ং দ্বীপে বাসিন্দাদের সরে যাওয়ারও নির্দেশ দেওয়া হয়েছে। শুক্রবার সকালে উত্তর কোরিয়া দুশোটিরও বেশি উপকূলীয় আর্টিলারি শেল ফেলেছে। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী এই কথা কিন্তু জানিয়েছে। দক্ষিণ কোরিয়ায় কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি এবং গোলাগুলি উত্তর সীমারেখার উত্তরে অবতরণ করেছে, যা দুই কোরিয়ার মধ্যবর্তী প্রকৃত সমুদ্র সীমানা। ইয়েনপিয়ং গ্রামের একজন কর্মকর্তা জানিয়েছেন যে দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনীর অনুরোধের পরে বাসিন্দাদেরকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার আদেশ জারি করা হয়েছিল। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফ স্টাফ বলছেন যে উত্তর কোরিয়া তাদের বিতর্কিত পশ্চিম সমুদ্র সীমানার উত্তরে জলসীমায় দুশো রাউন্ড গুলি চালিয়েছে, যা দু হাজার আঠারো সালের সামরিক চুক্তিকে লঙ্ঘন করেছে। দক্ষিণ কোরিয়া উত্তর কোরিয়ার মহড়াকে উস্কানি বলে অভিহিত করেছে এবং যোগ করেছে যে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। জানা গিয়েছে, সিওল শুক্রবার সতর্ক করে বলেছে যে তারা উত্তর কোরিয়ার গোলাবর্ষণের উপযুক্ত ব্যবস্থা নিয়ে জবাব দেবে। পরিস্থিতি আঁচ করে সমুদ্রের তীরবর্তী এলাকা থেকে নাগরিকদের সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে।
দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনীর অনুরোধের পরে স্থানীয় প্রশাসন এই কাজে নেমে পড়েছে। গোটা বিশ্বে একের পর এক যুদ্ধ লেগে রয়েছে, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন, আর এতে করে কিন্তু সাধারণ মানুষের মৃত্যু হচ্ছে। যে কোনো মুহূর্তে তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যেতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। আর এরই মধ্যে যেন যুদ্ধের ডঙ্কা বাজল কোরীয় উপদ্বীপে। আঞ্চলিক জলসীমার কাছে গাদা গাদা গোলাবর্ষণ করছে উত্তর কোরিয়া। এই পরিস্থিতিতে দুটি দ্বীপ থেকে বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছে দক্ষিণ কোরিয়া। শুক্রবার বাসিন্দাদের পাঠানো একটি টেক্সট বার্তায় দক্ষিণ কোরিয়ার সৈন্যদের দ্বারা নো ফায়ার উল্লেখ করা হয়েছে। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনীর অনুরোধে বিতর্কিত নর্দার্ন লিমিট লাইনের ঠিক দক্ষিণে ইয়নপিয়ং দ্বীপ থেকে মানুষকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। অন্যদিকে সাবস্ক্রাইব করবেন আজতাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন আজতাক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।